হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। বাদাম চিট বানাবো বলে বাদাম ছাড়ানো হচ্ছে। দেখুন বাদাম ছাড়িয়ে নিচ্ছি। বাদামটা খুব একটা ভালো নেই, দেখছি কি হয়। নিপা বায়না করছে বাদাম চিট খাবে, আগে কোনোদিন বানাইনি, নতুন ট্রাই করা হচ্ছে।
মুখ ফাটিয়ে দিয়ে
আপনারা একটু কমেন্টে বলবেন তো বাদাম চিট কীভাবে বানাতে হয়।
আর কিন্তু বাদাম ভালো নেই, কিন্তু আমরা এগুলোকে একটু করেছে ভাজা করবো।
ভেজে নিচ্ছি, মুসমুসে হবে বাদামটা একদম। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নিয়ে নেবো, তার জন্য চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিটা দলা দলা হয়ে যাচ্ছে, একটু কালারের জন্য এটা চিনির একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি কালারের জন্য। দেখুন বন্ধুরা কত কালার হয়ে গেছে। এটার ভিতরে আলাদা চিনির শিরা রয়েছে, এটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটা পুরো চিট হয়ে গেছে, এটা ছাড়িয়ে যাবে, কোনো অসুবিধা নেই, টাইম লাগবে, আস্তে আস্তে ছাড়িয়ে যাবে।
দেখুন ক্যারামেলটা খুন্তির গায়ে লেগে গেছে, তো শক্ত হয়ে গেছে এটা। এদিকে ওটা হতে থাকুক। এবার বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিতে হবে। বাদামটা খোসাগুলো পুরো ছাড়িয়ে গেছে। এবার এটা পরিষ্কার করে নিতে হবে। দেখুন ভালোভাবে খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এই খোসাগুলো সব বার করে দিতে হবে। বাইরে থেকে বার করে দিয়ে আসি, ফেলে দিয়ে আসি। যেখানে বাদাম চিপটা ঢালা হবে সেটাতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ঘি হলে বেশি ভালো হয়, কিন্তু ঘিটা আমাদের নেই, তার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা থালায় মাখিয়ে নিচ্ছি, তো থালার গায়ে লাগিয়ে দিলাম। হ্যাঁ আসো। বাদাম চিপটা ঢেলে দিচ্ছি। কি হবে জানি না, আমি বানাইনি তো কোনোদিন, দেখা যাক কি হচ্ছে। দেখুন বন্ধুরা, হচ্ছে না, চেষ্টা চালানো হচ্ছে কিন্তু হচ্ছে না। কেটে দিচ্ছি এবার, দেখা যাক কি হয়। কেটে না দিলে শক্ত হয়ে গেলে আর কাটতে পারবো না, তার জন্য এখনই কেটে দিচ্ছি। দেখুন কিন্তু বাদামগুলো এক জায়গায় হয়ে যাচ্ছে, প্রথমবার তো ঠিক হচ্ছে না, দেখা যাক পরে পরে আবার ঠিক করে বানাবো। আজকে এইভাবে হতে থাক। শক্ত হয়ে গেলে তুল, হচ্ছেই না, হয়নি। এবার কি থালাটা ভেঙে ভেঙে খেয়ে নেবো বলুন আপনারা? দেখুন কিছুই হয়নি, দেখুন কি বানাই বানানো হয়েছে। বাদাম চিট হয়েছে
অন্যদিকে
না অন্য কিছু হয়েছে? হুম, শব্দ শুনতে পাচ্ছেন? খাওয়ার আওয়াজটা
হুম,
তো তো শব্দ হচ্ছে, কিন্তু তুলতে পারছি না।
আমি একটু খাই দেখি কেমন টেস্ট।
আহ, রেখে দেবো, রেখে দিয়ে দেখবো কি হচ্ছে কি হচ্ছে না।
দাও আমি একটু খাই দেখি। হুম,
দেখুন পুরো চিট হয়ে গেছে,
বাবা,
কিন্তু বন্ধুরা টেস্ট হয়েছে ভালো। হুম, চিট হয়েছে,
হুম,
মনে হচ্ছে থালাটা ভেঙেই খেতে হবে। নিপা খাচ্ছে, শব্দটা একটু শুনুন আপনারা, দোকানের বাদাম চিটের মতো হয়নি।
খুব শক্ত।
দেখুন নেহা খাচ্ছে, ওই নিপা সরি, আমি আর গুলিয়ে যায়। ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe.
কাটতে দাঁড়াও, আগে খেয়ে বলি কেমন হয়েছে।
Nipa tata করে দাও তাড়াতাড়ি। Good night.
Tata tata, good night, bye bye.
নেহার good night হয়ে গেছে, কারণ নেহা সন্ধেবেলা ঘুমিয়ে গেছে।
দেখো আর দেখো guys, happy birthday to you,
ওই happy birthday to you cake কাটা হচ্ছে এবং।
নেহার হ্যাপি বার্থডে কেক.